আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার পেজটিকে ফলো দিয়ে এবং পাশে থাকতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার নবম দশম শ্রেণীর ছোট ভাই বোনদেরকে বলতেছি, কারো যদি কোনো প্রয়োজনে কোনো কিছু বোঝার না থাকে বা ব্যক্তিগতভাবে যদি কোনো প্রশ্ন করার থাকে, অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো গত ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর সপ্তম অধ্যায় খতিয়ানের T ছক এবং চলমান জেড ছক নিয়ে আলোচনা করেছিলাম। আজকেও আমরা T ছক নিয়ে আলোচনা করব একটা প্রতিষ্ঠানের, সেটা হচ্ছে 2017 সালের মার্চের 1 তারিখে জনাব শাহিনের একটি প্রতিষ্ঠান শুরু করেছিল। সেই প্রতিষ্ঠানের কিছু লেনদেন নিয়ে আমরা শুরু করব। এবং শুরু করার মধ্যে কথা হচ্ছে যে আমরা নগদান হিসাব প্রস্তুত করব। কি প্রস্তুত করব? T ছকে নগদান হিসাব প্রস্তুত করব। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে T ছকের গড় আঁকতে হবে। T ছকের গড় আঁকার সাথে সাথেই আমরা আমাদের কাজ শুরু করব। তাহলে শিরোনামের মধ্যে প্রথমে কি করব? দুইটা গড় আঁকবো। গত ক্লাসে বলা হয়েছিল যে আমাদের প্রথমে হবে কি প্রতিষ্ঠানের নাম, তারপর খতিয়ান, পাশে ব্র্যাকেটের মধ্যে পদ্ধতি, আর কি রেডি করতেছি? নগদান হিসাব। কি রেডি করতেছি? নগদান হিসাব। প্রশ্ন হচ্ছে নবম দশম শ্রেণীর 85 পৃষ্ঠার একটি প্রশ্ন দেখাই যাচ্ছে, সেটা থেকে আমরা আজকে আলোচনা করব। তাহলে প্রথমে কি করবো আমরা? T ছকে সমান ভাগে দুই ভাগ করে নেব। সমান ভাগে দুই ভাগ করে নেওয়ার পরে কি লিখবো? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। সেমভাবে ডান পাশে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। প্রথমে লিখব তারিখ। প্রথমে কি লিখব? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। 2017 মার্চের 1।
নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছিল, নগদ 1 লক্ষ টাকা। তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব। গত ক্লাসে আমরা শিখছিলাম যে বক্সের মধ্যে যে হিসাব প্রস্তুত করবো সেই হিসাব কখন আসবে না, এটা হচ্ছে একটা টেকনিক, এটা হচ্ছে একটা টেকনিক। তাহলে মূলধন হিসাব, মূলধন হিসাব নগদ যেহেতু বাড়ছে এই জন্য ডেবিট পাশে, কোন পাশে? ডেবিট পাশে। কত টাকা? 1 লক্ষ টাকা। তারপর হচ্ছে 2 তারিখ আসবাবপত্র ক্রয়। আসবাবপত্র ক্রয় করলে কি হয়? নগদ টাকা কমে, তার মানে ক্রেডিট পাশে। সম্পদ কমলে ক্রেডিট পাশে। আসবাবপত্র হিসাব, নগদের বিপরীত এখানে আসবাবপত্র হিসাব কত? 20,000। পণ্য বাকিতে ক্রয়, বাকির মধ্যে কোনো নগদের কোনো কথা নেই, সোজা হিসাব। 5 তারিখ হচ্ছে পণ্য বিক্রয়, নগদ বাকিতে কিছু বলে নাই, তার মানে কোনো প্রতিষ্ঠানের নাম নেই। আমরা নবম-দশম শ্রেণীর শুরুতে শিখেছিলাম যে নগদ বাকি কিছু না বললে, প্রতিষ্ঠানের নাম বললে এটাকে ধরে নিতে হবে নগদ, তাহলে এটাকে আমরা নগদ ধরে নেব। মার্চের 5 তারিখ যেহেতু বিক্রি করছে তার মানে টাকা বাড়ছে, সম্পদ বাড়ছে, বাড়লে ডেবিট পাশে। বিক্রয় হিসাব কত টাকা? 25,000 টাকা। এরপর 8 তারিখ বহি ফেরত, মানে কিনে ফেরত দিছিল, পাওনাদার এবং ক্রয় ফেরত বা বহি ফেরতের সম্পর্ক, নগদের কোনো কাজ নেই। 12 তারিখ পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ করলে নগদ টাকা কমে, তার মানে সম্পদ কমে, এই জন্য ক্রেডিট পাশে। তার বিপরীত সম্পর্ক কি? পাওনাদার, পাওনাদার হিসাব কত টাকা? 10,000 টাকা। 18 তারিখ ব্যাংক হিসাব খোলা হলো, ব্যাংকে বাড়ছে নগদে কমছে, তার মানে আমরা নগদের হিসাব তৈরি করতেছি, ক্রেডিট পাশে লিখব। বিপরীত হিসাব হচ্ছে কি? ব্যাংক হিসাব। এই ব্যাংক হিসাব নিয়ে আমাদের নগদান বই অনেক কাজ আছে, সেটা আমরা নগদান বই শিখবো, আজকে বলে দিলাম। 15,000 টাকা। 22 তারিখ পণ্য বিক্রয় বাবদ চেক প্রাপ্তি, বিক্রয় করে চেক পাইছে, চেক পণ্য বিক্রি করে চেক পাইছে, অর্থাৎ নগদের কোনো লেনদেন এখানে নাই। তারপর হচ্ছে 28 তারিখ কর্মচারীর বেতন পরিশোধ, অর্থাৎ নগদ টাকা কমছে, এই জন্য ক্রেডিট পাশে বেতন হিসাব দিয়ে ক্রেডিট পাশে 5,000 টাকা লিখলাম। এখানেই শেষ। এখন আমরা দেখব দুই পাশের যোগফল কত। 1,25,000 হচ্ছে ডেবিট পাশে, ক্রেডিট পাশে হচ্ছে সবাই দেখেন 20 10 30 45 51 56,000। তাহলে আমাদের আর কত টাকা শর্ট? 1,25,000 হয়েছে, আর কত?
আর হচ্ছে 75,000 টাকা শর্ট। আর হচ্ছে কত টাকা শর্ট? 75,000 টাকা শর্ট। তার মানে কোন পাশে? ক্রেডিট পাশে মার্চের 31, মার্চের 31, মার্চের 31 ব্যালেন্স সিডি কত? 75,000 টাকার ব্যবধান। 75,000 টাকা দিলে দুনো পাশে কি হবে? সমান হবে, দুনো পাশে সমান হবে। কত হবে? 1,25,000, 1,25,000। তাহলে ডান পাশে হচ্ছে, অর্থাৎ ক্রেডিট পাশে হচ্ছে ব্যালেন্স সিডি, ডেবিট পাশে মানে বাম পাশে হচ্ছে ব্যালেন্স বিডি। মার্চের পরে এপ্রিল, এপ্রিলের 1 তারিখ কত? ব্যালেন্স বিডি কত? 75,000 টাকা। আজকের মতো আমরা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন। কোনো ধরনের সমস্যা নিয়ে কেউ যদি কনফিউশনে থাকেন অবশ্যই শেয়ার করবেন, ইনবক্সে নক করবেন। যার যখন সমস্যা অবশ্যই নক করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো সবার সমাধান দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।